নমস্কার দর্শকবৃন্দ, এসএসসি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল কাণ্ডে যোগ্য শিক্ষকদেরকে নিয়ে বিরাট ঘোষণা মোদির। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ফের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি নিয়ে মুখ খুললেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যোগ্য চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিলেন তিনি। এদিন বর্ধমান থেকে নির্বাচনী সভায় জনসভা থেকে বড় ঘোষণা করলেন মোদী। চাকরি হারিয়ে কার্যত পথে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, তাদের মধ্যে রয়েছেন যোগ্যরা। সংশ্লিষ্টদের জন্য এবার বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে, তাতে যে যোগ্যরা চাকরি হারিয়েছে তারা কি সমস্যায় আছেন তা বুঝতে পারছি। এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অনেক নির্দোষ লোকও আছে যারা সত্যি শিক্ষকের এই চাকরির অধিকারী। বাকিদের পাপের কারণে নির্দোষরাও সমস্যায় পড়েছেন। চাকরি হারানো যে শিক্ষকদের নথি ঠিক আছে, লিগ্যাল সেল গড়ে তাদের আইনি সহায়তা দেবে বিজেপি। তৈরি করা হবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও, তাতে উপকার পাবেন সংশ্লিষ্টরা। যারা সৎ, যাদের ডিগ্রি ঠিক আছে, তাদের সহায়তা দেবে বিজেপি। ন্যায় বিচারের জন্য তাদের পাশে থাকবে বিজেপি। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে একাধিক বিষয় তুলে কটাক্ষ করেন মোদী। প্রধানমন্ত্রী আরও বলেন, কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি প্রকল্পের টাকা নিয়ে তোলাবাজি চালাচ্ছে তৃণমূল, আর তৃণমূলের তোলাবাজরা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যুক্ত। শিক্ষক নিয়োগ নিয়ে লাখ লাখ যুবককে প্রতারিত করেছে। টাকা গুনতে গুনতে মেশিন ক্লান্ত হয়ে গিয়েছে, এদের কেউ মানুষ চেনে না। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। দু হাজার ষোলো সালের এসএসসির সমস্ত নিয়োগই অবৈধ বলে জানিয়ে দেয় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের রায় অনুযায়ী বাতিল হয়ে গিয়েছে অতিরিক্ত শূন্য পদের সব চাকরিও। চাকরিহারাদের এই তালিকায় রয়েছেন যোগ্যরাও। যদিও এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য। আগামী সোমবার এই মামলার শুনানি আছে। এখন বিষয়টা হচ্ছে যে যোগ্য চাকরিহারা যারা, যাদের পরিবার এখন প্রায় বলতে গেলে রাস্তায় এসে দাঁড়িয়েছে, তাদের জন্য সহানুভূতি সবারই রয়েছে এবং অনেকেই কিন্তু বা প্রত্যেকেই কিন্তু তাদের বিভিন্ন রকমের কথা বলবে, বিভিন্ন রকমের সন্তুষ্টি দেবে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত তাদের চাকরিটা তারা ফিরে পাচ্ছে বা যতক্ষণ না পর্যন্ত তারা আবার পুনর্বহাল হচ্ছেন, ততদিন পর্যন্ত এই কথার কী মূল্য আছে সেটা কিন্তু তারাই ভালো বুঝতে পারবে। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে কিন্তু এই যোগ্য পদে তাদের বহাল করা অবশ্যই দরকার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।